Hello guys, welcome back to my channel Shubhakshi's vlog. আপনারা সবাই ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার নতুন একটা ব্লগে welcome জানাই। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের ইতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বাজে চারটে তেরো, তো এখন আমরা বেরোচ্ছি একটু মেলায়। তো এখানকার মেলা কেমন হয় তা আপনার সাথে শেয়ার করবো, তো চলুন। এই যে আমার মাম্মাম রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি, এবার আমরা বেরোবো। তো আমরা সবাই রেডি বেরিয়ে পড়ার জন্য। তো দেখুন সবাই বেরোচ্ছে, আমরা এখন যাব মেলায়। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, দেখুন এদিকে তাকা।
হাই।
তো এইদিকেও রেডি আর আমরাও রেডি, এখন যাওয়া যাক। তো গাইস কত লোক যাচ্ছে দেখুন টোটো করে। তো আমরা ওই পাহাড়ের ওখানে যাব, মেলাটা হয় পাহাড়ের নিচে। তো এইখানে সব গাড়ি টাড়ি রাখা হচ্ছে, গ্যারেজ। তো গাইস দেখুন চলে এসেছি মেলার কাছে, এবার আমরা যাব মেলার উদ্দেশ্যে।
আমি করে দিচ্ছি, দাও।
তো এটা হচ্ছে গিয়ে মন্দির।
হাই। হাই, নমস্কার। তোমরা সবাই দেখো এখান এখান।
গাইস আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, ঠাকুর দর্শন হয়ে গেছে। তো এখন আমরা যাব মেলার দিকে। বাজা দেখুন কত ভিড়।
খাওয়া নাই তো তোমরা বুঝে পাঁচজন মানুষ পাঁচজন
তো এখন সব বাড়ি যাচ্ছি। তো এখন মেলা শেষ করে বাড়ি যাচ্ছি। আমাদের মেলা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো গাইস মেলা থেকে চলে এসেছি, দেখুন এসে সন্ধ্যা টন্ধা দিলাম। আর দেখুন মাম্মাম মেলা থেকে কি নিয়ে এসেছে। তো গাইস দেখুন মাম্মাম কি নিয়ে এসেছো, কি নিয়ে এসেছো মাম্মাম?
কান্নাবাটি।
তো দেখাও তোমার খেলনা বাটি।
হ্যাঁ,
এই যে
তেলের বোতল,
দেখো এত
তেলের বোতল।
এই যে খেলনা, এই নিয়ে এসেছে।
এটা কি Pressure cooker? আমি তাহলে নিয়ে যাই ওখানে ইন্ডাকশনে বসে রান্না করি এটা।
না না।
হ্যাঁ, এটা তো।